আদালতের রায় ডিক্রির উপর ভিত্তি করে আপনি আপনার জমিটি নামজারি খারিজ করাবেন, কিভাবে নামজারি খারিজের আবেদন দাখিল করবেন, আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে সেই প্রসেসটা দেখাতে যাচ্ছি, কারণ এই ভিডিওটার জন্য আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন। তো ফাইনালি আমি কিন্তু সেই ভিডিওটা নিয়ে হাজির হলাম। তো গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছি যে আদালতের রায় ডিক্রি যদি থেকে থাকে তাহলে খারিজ করতে গেলে কি কি পেপারস লাগবে, সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে গত ভিডিওতে দেখাই দিয়েছি। যারা ওই ভিডিওটা মিস করেছেন এই ভিডিওটি ইন্ড স্ক্রিনে আমি ওই ভিডিওটা দিয়ে দিব। সেই সাথে ফেসবুক পেজ থেকে আপনারা দেখে আসতে পারবেন, আমার প্রোফাইলে ঢুকে সেই ভিডিওটা দেখে আসতে পারবেন। তো বেশি কথা বলবো না, আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিন থেকে আবেদনটা কিভাবে দাখিল করব সেই প্রসেসটা দেখাবো। তো চলে যাচ্ছি এখন কম্পিউটার স্ক্রিনে। তো let's go and check it out. Welcome, চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। তো কম্পিউটার স্ক্রিন থেকে প্রথমে আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। তো গুগল ক্রোম ব্রাউজার থেকে আমরা সর্বপ্রথম চলে যাব land.gov.bd যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটে। তো সর্বপ্রথম আমাদের কাজ হবে আমাদের আইডিটাকে লগ ইন করে নেওয়া। তো আমি আমার আইডিটাকে অলরেডি লগ ইন করে নিয়েছি। তো এখান থেকে আমরা সর্বপ্রথমে চলে যাব মিউটেশনে। তো মিউটেশন থেকে আমরা নতুন আবেদন যেহেতু করব সেক্ষেত্রে নতুন আবেদনে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা একটা কোড ফি কিনে নিব। তো আমি এখান থেকে একটা কোড ফি কিনে নিচ্ছি। কোড ফি সম্পর্কে আপনারা সকলেই অবগত আছেন, যার কারণে এটা আমি একটু ফাস্টলি দেখালাম, কারণ কোড ফি সবাই কিনতে পারেন, যার কারণে এটা আমি একটু ফাস্ট দেখালাম। তো এখন আমি মোবাইলে ওটিপি যাবে। ওটিপিটা হলো 601956। তারপর বিকাশের পিন নাম্বারটা দেওয়ার সাথে সাথে আমার ওটিপি কোড ফি নেওয়াটা হয়ে যাবে। তোমার কোড ফি নেওয়াটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি আবেদন ফর্মে চলে যাব। তারপর যে সূত্রে মালিকানা, যে সূত্রে মিউটেশনের আবেদন করছি সেটা নির্বাচন করব। যেহেতু এটা আরএস রেকর্ড থেকে যাচ্ছে, মানে সরাসরি রেকর্ড খতিয়ান থেকে যাচ্ছে, সেক্ষেত্রে আমি এখানে সিলেক্ট করলাম, সরাসরি রেকর্ড মালিকের খতিয়ান হতে সিলেক্ট করলাম। তারপর কিভাবে মালিকানা অর্জন করলাম, এখানে হচ্ছে ডিকি আছে, তো আমি এখান থেকে ডিকিটা সিলেক্ট করে দিব। রায় ডিকি, একটা ডিকি আছে, ডিকিতে আমরা ক্লিক করব, যেহেতু আমরা রায় ডিকির উপর ভিত্তি করে আবেদন করতেছি। তো রায় ডিকি সিলেক্ট করার পর আমরা এইরকম পেজ আসবে। এখান থেকে আমরা প্রথম পর্যায়ে আছে আবেদনকারী বা গ্রহীতা কি 18 বয়সের কম বয়সী কিনা, হ্যাঁ না, 18 বয়সের কম বয়সী কিনা। এখানে 2.1 মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনি কোন আদালতের রায়ের সূত্রে মিউটেশন আবেদন করছেন। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এটা, এগুলো আপনারা খেয়াল করবেন। এখানে বলতেছে কোন আদালতের রায়ের সূত্রে মিউটেশন আবেদন করছেন। এটা হচ্ছে অর্থ ঋণ আদালত, ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল এবং অন্যান্য আদালত। যেহেতু এটা আমাদের সহকারী জজ আদালতে, সেক্ষেত্রে আমরা এখানে আমরা লিখবো অন্যান্য আদালত, এখানে সিলেক্ট করে দিব। আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করছেন? না, আমি প্রতিনিধির মাধ্যমে আবেদন করছি না। আবেদনকারীর তথ্য এখানে প্রদান করতে হবে, একক নামে না যৌথ নামে আবেদন করছেন। আমি যেহেতু যৌথ নামে আবেদন করছি সেখান থেকে যৌথটা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আমরা মালিকের তথ্য দিব। মালিকের তথ্যটা আপাতত স্কিপ করছি। আমি আগে কি কি পেপারস সংযুক্ত করব, জমির তফসিলটা সংযুক্ত করব, তারপর মালিকের তথ্যটা আমি একটু পরে দিচ্ছি। তো এই পর্যায়ে আমরা 4 নম্বর আছে যে দলিলের ভিত্তিতে মিউটেশন আবেদন করছেন, মানে আমি যে সূত্রে মালিকানাটা অর্জন করছি, এটা নিয়ে আমি আমার আগের ভিডিওতে খুব ভালোভাবে বোঝাই দিয়েছিলাম যে প্রথমেই কিন্তু দলিলটা লাগবে। তো আমি সেটার উপর ভিত্তি করে আমি এই মালিকানাটা অর্জন করেছি, সেই ক্ষেত্রে আমার সেই দলিলটা লাগবে। এটা হলো সেই দলিলটা। তো আমরা এখানে সিম্পলি দলিল নাম্বারটা আমরা এখানে দিয়ে দিব। দলিল নাম্বারটা হলো 5794 নম্বর দলিল, 5794 দিয়ে দিলাম। দলিলের তারিখ কত আছে? দলিলের তারিখ আছে 27/9/93। তো আমরা এখানে দিয়ে দিব প্রথমে 93 সাল, তারপর হচ্ছে 9, তারপর 27 তারিখ। তো আমরা দলিলের তারিখ দেওয়ার পর দলিলের মূল্যটা দিয়ে দেবো। দলিলের মূল্য কত আছে এখানে সেটা দলিলের উপর লেখা থাকে। তো এটার মূল্য হচ্ছে 2000 টাকা। তো আমি এখানে 2000 টাকা দিয়ে দিচ্ছি। তারপর দলিলের পৃষ্ঠা আছে 5টা। তারপর সাব রেজিস্ট্রি অফিস মিরপুর। তারপর দলিলটা সংযুক্ত করতে হবে। আমি তো এই পর্যায়ে আমরা এখান থেকে দলিলটা সংযুক্ত করে দিব। দলিলটা হচ্ছে এইটা দলিল। তো দলিল আমি এখান থেকে ক্লিক করার সাথে সাথে আমার দলিলটা অ্যাটাচড হয়ে যাবে। আমি একটু দেখে নিব দলিল ঠিকঠাক আপলোড করলাম কিনা। 5794 নম্বর দলিল। অবশ্যই আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ ডকুমেন্টস মূল ডকুমেন্টস থেকে স্ক্যান করার। তো আমি এখান থেকে সম্পূর্ণ ডকুমেন্টসটা কিন্তু অরিজিনাল দলিল থেকে স্ক্যান করছি, মানে চেষ্টা করবেন মূল দলিল থেকে আপনারা স্ক্যান করার জন্য, ফটোকপি থেকে স্ক্যান করবেন না, আপনারা মূল দলিল থেকে অবশ্যই স্ক্যান করবেন। তো আমার স্ক্যান কপি দেওয়া শেষ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমরা 4.2 এ দেখব দলিল অনুযায়ী আবেদনকৃত জমির তফসিলটা দিতে হবে। আমি যতটুকু আবেদন করছি সেই আবেদনের তফসিলটা এখানে প্রদান করব। তো এটা আমরা আদেশপত্রে পেয়ে যাব। আদেশপত্র হচ্ছে এসিলেন্ট স্যারের যে আদেশপত্র আছে সেই আদেশপত্রের থেকে আমরা এটা খুব সহজে পেয়ে যাব। তো আদেশপত্রটা সামনে নিলাম, তারপর এখানে জেল নাম্বারটা টাইপ করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত জেল নাম্বারটা পেয়ে যাব, মানে মৌজা নাম্বারটা পেয়ে যাব। তো মৌজা নির্বাচন করার পর জমির তথ্য সংযুক্ত করুন ক্লিক করে আমরা এখান থেকে দলিল নাম্বারটা সিলেক্ট করে আমরা হচ্ছে ইয়েটা দিয়ে দেবো, হোল্ডিং নাম্বারটা দিয়ে দেবো। 778 নাম্বারের হোল্ডিং নাম্বার কত হবে এটা আমরা একটু দেখে নিব, যেহেতু এখানে হোল্ডিং নাম্বার দেওয়া নাই। তো এটা 178-এর হোল্ডিং হচ্ছে 168, আমরা হোল্ডিং নাম্বার পেয়ে গেছি। সেখান থেকে আমরা হোল্ডিং নাম্বারটা দিয়ে দেবো 168। জরিপের ধরন হচ্ছে আর, যেহেতু বর্তমান যে রেকর্ডটা চলতেছে এটা হচ্ছে জরিপের ধরন হবে। এখানে নামজারি হলে নামজারি দিবেন, জরিপ হচ্ছে আর এস, যেহেতু আর এস থেকে যাচ্ছে সরাসরি রেকর্ড থেকে সেক্ষেত্রে আমি আর এস দিয়ে দিলাম। তারপর এখানে খতিয়ান নম্বর হচ্ছে 178 দিয়ে আমরা যাচাই করব।
তো যাচাই করলে আমাদের হোল্ডিং তথ্য এবং খতিয়ানের তথ্য সব চলে আসবে। এখান থেকে আমি যে দাগটা আবেদন করব সেই দাগটা সিলেক্ট করে নিতে হবে। তবে এখান থেকে 808 নম্বর দাগ থেকে আবেদন করব। তো 808 নম্বর দাগটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। দাগ সিলেক্ট করার পর জমির ব্যবহার রেকর্ডীয় শ্রেণী অটোমেটিক নিয়ে নেবে এবং ব্যবহারিক শ্রেণী বর্তমানে জমির উপর কি আছে সেটা সিলেক্ট করে আপনার এখানে দিয়ে দিবেন। যেহেতু এটা ধানি, বর্তমানেও ধানই আছে, তো আমরা এখানে ধানি দিয়ে দিলাম। তারপর জমির পরিমাণ মানে কতটুকু জমির আবেদন হবে, তো এখানে জমি হচ্ছে 18 শতক আবেদন হবে। রায়ের কপিতে আদেশপত্রেতে 18 শতক দেওয়া আছে, উল্লেখ করা আছে, সেক্ষেত্রে আমি এখান থেকে 18 সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর 4.3-এ এখানে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে আদালতের কর্তৃক রায়ের কপি সংযুক্ত করুন। তো এখানে রায়ের কপি সংযুক্ত বলতে আমরা যে আদালত থেকে যে রায় পাওয়া গেছে, দেওয়ানী আদালত থেকে যে রায়টা পাওয়া গেছে, রায়ের যে দলিলপত্র আছে সেটা এখানে সংযুক্ত করতে হবে। আমি এখান থেকে সেই রায়ের কপিটা সংযুক্ত করে নিচ্ছি। এটা হচ্ছে রায়ের কপি, আমি এখান থেকে ডবল ক্লিক করে রায়ের কপিটা সংযুক্ত করে নিলাম। তো রায়ের কপিটা আপলোড হয়ে গেলে এই পর্যায়ে এখানে বলছে আদালতের রায়ের বিরুদ্ধে আপিল হয়েছে কিনা তা প্রমাণিত সার্টিফিকেট কপি সংযুক্ত করতে বলতেছে। তো আমি এখান থেকে সার্টিফাইড কপি আমার আদেশপত্র যেটা আছে সেটা আমি এখান থেকে দিয়ে দেবো। আদেশনামা এখান থেকে সিলেক্ট করে আমরা আদেশনামাটা এখান থেকে সিলেক্ট করে আমরা আপলোড করে দিলাম। তো আদেশনামাটা আপলোড হয়ে গেছে। এখানে রায়ের কপিটা আপলোড করলাম, সেটাও কিন্তু এখানে খুব সুন্দরভাবে হয়ে গেছে। সরি, এটা তো দেখতে পাচ্ছেন আমি রায়ের কপিটা ঠিকঠাক আপলোড করেছি, এর আদেশনামাটাও আমি ঠিকঠাক আপলোড করেছি, এখানে আদেশনামাটাও ঠিকঠাক আছে। সব কিছু ঠিকঠাক থাকলে এখানে দাতার তথ্যটা আমাকে দিতে হবে, দাতা কোথা থেকে পেলাম, এখন বর্তমানে যার কাছ থেকে কর্তন হবে এটা হচ্ছে তার নামই দিতে হবে এখান থেকে। তো এখানে আমি আদেশনামায় হচ্ছে বিবাদী কে আছে তার নাম দেখলে আমরা বুঝতে পারবো বিবাদী হচ্ছে গঞ্জের আলী মন্ডল। তো আমরা এখান থেকে গঞ্জের আলী মন্ডলটা সিলেক্ট করে নিব। গঞ্জের আলীর পিতার নাম কি আছে সেটা আমরা এখান থেকে দেখে নিব। বিস্তারিত গেলে গঞ্জের আলী পিতার নামটা পাবো। পিতার নাম হচ্ছে জামাত আলী মোল্লা, জামাত আলী। তো আমরা এখান থেকে পিতার নামটা জামাত আলী দিয়ে দিলাম। মার নাম যেহেতু দেওয়া নাই, মার নামটা মৃত দিয়ে দিলাম। তারপর জেলা, বিভাগ, উপজেলা, তারপর সাং আমরা সিলেক্ট করে নিব। তো সাং সিলেক্ট করার পর আমাদেরকে জমির যতটুকু জমি খারিজ হচ্ছে সেটা সিলেক্ট করে সংরক্ষণ করলে দেখতে পাবেন উল্লেখিত খতিয়ানের আবেদনের দাতার তথ্য সংযুক্ত হয়েছে। তো এখানে এই পর্যন্ত এই কাজ, এখানে এই পর্যন্ত এই কাজ। এবার আমরা জমির যেই ইয়ে আছে, জমির যে গ্রহীতা আছে সেই গ্রহীতার তথ্যগুলো পূরণ করব। তো জমির গ্রহীতা যেহেতু 5 জনের নামে খারিজ হচ্ছে, 3 ভাই মিলে কিনেছিল, তার মধ্যে এক ভাই মারা গেছে। মারা যাওয়ার পর তার ওয়ারিশের নামে খারিজ হবে।
তো তার ওয়ারিশের আমরা এখানে তথ্যগুলো পূরণ করে দিব। তো আমি এখান থেকে তার ওয়ারিশের তথ্যগুলো পূরণ করে দিচ্ছি। সবার এনআইডি কার্ড তথ্য অনুযায়ী আমরা সাবমিট করব। তো প্রথমে আমি যার ছবিটা আপলোড করে নিচ্ছি, তারপর লিঙ্কটা সিলেক্ট করে নিব, তারপর বিভাগ, জেলা, উপজেলা, বাসা, বাসা কি আছে কামারডাঙ্গা, বাসা নাই, বাসা নাম্বার নাই, এখানে বাসা গ্রামের নাম হচ্ছে কামারডাঙ্গা। কামারডাঙ্গা। আর হচ্ছে ডাকঘর, আমরা ডাকঘর দিব, ডাকঘরের সাথে আমরা উপজেলাটা এবং জেলাটা সিলেক্ট করে দিব, তারপর সংরক্ষণে ক্লিক করে দিব। মোটামুটি আমি একজনের গ্রহীতার তথ্য ফিল আপ করলাম। এভাবে পাঁচটা গ্রহীতার তথ্য ফিল আপ করে আমি আবার আসতেছি। তো এই পর্যায়ে আমাদের সকল গ্রহীতার নাম কিন্তু এন্ট্রি করা হয়ে গেছে। জাস্ট এবার অংশটা দিয়ে দিব। তো এখানে প্রথম ভাইয়ের অংশটা ভিন্নভাবে সিলেক্ট করে আমরা প্রত্যেকের অংশটা দিয়ে দিব। তো প্রথম দুইজনের হচ্ছে 300 করে, 333 করে, আর এগুলো একজনের 334 হওয়ার কথা, সমান ভাগে হওয়ার কথা। তো একজন মারা গেছে, তার ওয়ারিশ এই তিনজনের মধ্যে ভাগ হয়ে যাবে 333। তো আমি এখানে দিয়ে দিচ্ছি 195, ভাঙিয়ে রাখছিলাম আগে থেকে, 295 দেওয়ার পর এখানে হচ্ছে 97, মা পায় হচ্ছে 42। ওকে, তো সম্পূর্ণ ঠিক আছে। ঠিক থাকলে আমরা এই পর্যায়ে সবকিছু একবার চেক আউট করে নিব। হ্যাঁ, তো সবকিছু ঠিকঠাক আছে কিনা চেক আউট করে নিলাম। চেক আউট করার পর দলিল নম্বর, তারপর রায়ের কপি, সবকিছু ঠিকঠাক, আদেশ নামা সব ঠিকঠাক থাকলে আমরা এখান থেকে সংরক্ষণের পরবর্তীতে ক্লিক করব। তো সংরক্ষণের পরবর্তীতে ক্লিক করার পর এখানে গ্রহীতা মালিকের দাবি হিসাব ঠিক আছে কিনা আছে, আবেদনকারী জমি দখলে আছে কিনা আছে, আবেদনকারী আদালতের নিষেধাজ্ঞা আছে কিনা বর্তমানে নাই, আদালতের নিষেধাজ্ঞা নাই, সরকারি স্বার্থ আছে কিনা বর্তমানে নাই, আবেদন ভূমি উন্নয়ন কর পরিষদ আছে কিনা আছে, ক্রেতার মধ্যে কোনো খতিয়ান আছে কিনা নাই, তারপর প্রযোজ্য নাই সিলেক্ট করে আমরা আবেদনটা দাখিল করে দিব। তো দাখিল করার পূর্বে আমরা কি কি তথ্য ফিল আপ করলাম সেগুলো কিন্তু এখান থেকে খুব সহজে দেখে নিতে পারবো। সবকিছু ঠিকঠাক আছে কিনা আপনারা একটু চেক আউট করে নেবেন, যদি ভুল থাকে আবার তফসিলে যেয়ে সেগুলো সংশোধন করতে পারবেন। তো তারপর এখান থেকে আমি সংযুক্ত যে ডকুমেন্টসগুলো দিলাম সেগুলো এখান থেকে দেখে নিতে পারবো। আমি একটা জিনিস তো সংযুক্ত করতে ভুলে গেছি। অন্যান্য ডকুমেন্টসে যেয়ে আমরা এখানে অন্যান্য ডকুমেন্টস আছে, অন্যান্য ডকুমেন্টসে যেয়ে আমরা ইনফরমেশন স্লিপ এসএস পর্চা এবং ইনফরমেশন স্লিপ এসএ পর্চা এবং আরএস খতিয়ানগুলো আমরা এখানে আপলোড করে দিব অন্যান্য ডকুমেন্টসে যেয়ে। তো দেওয়ার পর এবার আমরা সংরক্ষণের পরবর্তীতে ক্লিক করব। তারপর পেমেন্ট, তারপর হচ্ছে আমরা আবার আবেদন দাখিল করব। তারপর এখানে টিকমার্ক দিয়ে আমরা আবেদনটা সাবমিট করে দিব।
তো এখান থেকে আমরা আবেদনটা সাবমিট করে দিব। 42 78 17। তো আমার আবেদনটা কিন্তু সাবমিট করা হয়ে গেছে। এখান থেকে আমরা আবেদনটার নথি পেয়ে গেলাম। তো এখান থেকে জাস্ট আবেদন প্রিন্টে ক্লিক করে আমরা আবেদনের নথিটা প্রিন্ট আউট করে নেব। তো এই হলো মূলত প্রসেস। এই প্রসেসে আপনারা খুব সহজে আদালতের রায় ডিগ্রির উপর ভিত্তি করে কিন্তু আপনার জমিটি নামজারি খারিজের আবেদন দাখিল করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যখন আপনি এরকম আবেদন করবেন দেখে দেখে আবেদন করতে পারবেন।